হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় Nitish Sir, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে NEP 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ ফার্স্ট সেমিস্টারে এই বছর অর্থাৎ 2024-এ যে সমস্ত ছাত্রছাত্রীরা কলেজে অ্যাডমিশন নিয়েছো তাদের জন্য আজকে থেকে আমি সাজেশনস গুলো নিয়ে আলোচনা করব। তোমরা ভাবছো যে স্যার তো শুধুমাত্র ফিফথ সেমিস্টার দিয়ে যাচ্ছে, থার্ড সেমিস্টার দিয়ে যাচ্ছে, আমাদের কেন কিছু দিচ্ছে না? তোমরা ভাবতেই পারো, তোমাদের ভাবাটা স্বাভাবিক। যেহেতু 3rd December থেকে শুরু হচ্ছে থার্ড এবং ফিফথের এক্সাম, সেহেতু তাদের কাজটা আগে শেষ করে নিলাম। এখন কিন্তু তোমাদের কাজগুলো দেবো এবং তোমাদের 100% কমন সাজেশনস গুলো কিন্তু আমি আজকে থেকে বলে দেবো। তোমাদের একটা কাজ দিচ্ছি, সেই একটা কাজ, একটা টাস্ক তোমরা ফুলফিল করো, তাহলেই আমি খুশি। সেটা হলো ভিডিওটাকে চটজলদি তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও। যত ফার্স্ট সেমিস্টার স্টুডেন্ট রয়েছে তোমাদের স্ট্যাটাসে তোমরা দিতে পারো, আমি খুব খুশি হব এতে। তো যদি তোমরা আমাকে ভালোবেসে থাকো, আমার সঙ্গে থাকতে চাও, আগামী যে ক্লাসগুলো বা আগামী যে ভিডিওগুলো আমরা আনবো সেটা যদি তোমরা পেতে চাও, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দাও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে তোমরা সাবস্ক্রাইব করে অলরেডি আমাদের এই নাম্বারে স্ক্রিনশটটা পাঠাও। কথা দিচ্ছি তোমাদেরকে, আমাদের একটা পার্সোনাল গ্রুপ আছে, সেখানে আমরা তোমাদেরকে ফার্স্ট সেমিস্টারের স্টুডেন্টদেরকে কিন্তু জয়েন করে দেবো। আবারও বলছি, আমরা আমাদের পার্সোনাল একটা গ্রুপ বানাচ্ছি ফার্স্ট সেমিস্টার স্টুডেন্টদেরকে নিয়ে। পার্সোনাল গ্রুপ বলতে তোমাদের খালি শুধুমাত্র অনলাইনে পড়তে গেলেই যে রেজিস্ট্রেশন করতে হবে এমনটা নয়, এবং সেখানে যারা আমাদের স্টুডেন্ট রয়েছে তাদেরকে আমরা সমস্ত রকম ভাবে সহযোগিতা করব। তো স্টুডেন্টস, দেরি কিসের, আজই যোগাযোগ করতে পারো। অনলাইনে যদি ক্লাস করতে চাও আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 নাম্বার অথবা 7076398606 নাম্বারে। আমাদের টোটাল কোর্স ফি দাঁড়াচ্ছে, যারা মেজর ভার্সনের স্টুডেন্ট রয়েছে তারা যদি পুরো প্যাকেজটা আমাদের কাছে পড়ো 999 রুপিস, এবং যারা মানে মাল্টিডিসিপ্লিনারি কোর্সে রয়েছে তারা যদি আমাদের কাছে অল সাবজেক্টস পড়ো তাহলে পাঁচটা সাবজেক্টে তোমাদের কোর্স ফি দাঁড়াচ্ছে 599 রুপিস পুরো সেমিস্টারের কোর্স ফি। তো স্টুডেন্টস, দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বারে এবং তোমরা যুক্ত হয়ে যাও আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে। ওকে, তো আজকে আমি আলোচনা করবো তোমাদের সঙ্গে NEP 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামে DSC 1 অথবা মাইনর সোসিওলজি যে সাজেশনস, সেই সাজেশনস নিয়ে। আমি তোমাদেরকে দেখো, অন্যান্য টিচারদের কথা আমি বলবো না, ম্যাক্সিমাম ক্ষেত্রে অনেকে অনেক সাজেশনস দেবে, কিন্তু আমি তোমাদেরকে একেবারে 100% কমন সাজেশনস গুলো বলে দেবো, যেখানে আমি বলে দেবো কোন কোন প্রশ্নগুলো একেবারে আসবেই। আমি লিস্টে তোমাদেরকে 8টা প্রশ্ন আমি দেবো, 8 questions। I will provide 8 questions only, only 8 questions provide করবো। তার মধ্যে 4টা কোশ্চেন্স বলে দেবো, সেই 4টার মধ্যে দুটো প্রশ্ন আসবে। আমি আবারও বলছি, ভিডিওটা বন্ধুদের সঙ্গে শেয়ার করো প্রত্যেকের সঙ্গে।
যত বেশি পরিমাণে ভিউজ হবে আমাদের ভালো লাগবে ক্লাসগুলোকে আরো বেশি করে নিতে। তো আজকে সর্বমোট আমি 8টা প্রশ্ন দেবো যেগুলো 100% কমন। তার মধ্যে 4টা প্রশ্ন এমন বলে দেবো, তার মধ্যে দুটো প্রশ্ন তুমি কমন পাবেই পাবে, এবং সেই দুটো প্রশ্নই 12 নম্বরের তোমায় পরীক্ষায় কিন্তু লিখতে হবে। প্রথম প্রশ্ন লিখে নাও, সব থেকে গুরুত্বপূর্ণ এই প্রশ্ন এই 4টার লিস্টে, মানে 8-এর লিস্টে থাকছে। প্রথমে আমি 4টা প্রশ্ন বলে দেবো, যেই 4টা প্রশ্নের মধ্যে দুটো প্রশ্ন আসার সম্ভাবনা একেবারে 100%। আমি বলছি না তোমাকে রেজিস্ট্রেশন করতে এই অ্যামাউন্টে রেজিস্ট্রেশন করো, কিন্তু ক্লাসটাকে সেভ করে রাখো। আমি যে বলছি এই 8টা কোশ্চেন্স বলে দেবো, তার মধ্যে তোমাদের কি বললাম 4টা মোস্ট ইম্পর্টেন্ট একেবারে বলে দেবো, যেগুলো 200% এর কোশ্চেন্স, 4টা বলে দেবো, তার মধ্যে তোমাদের আসবেই। কি বলছি, তার মধ্যে তোমাদের দুটো পরীক্ষায় প্রশ্ন তোমরা কমন পাবেই পাবে। প্রথম প্রশ্ন লিখো, সমাজতত্ত্ব বলতে কি বোঝো, সমাজতত্ত্বের প্রকৃতি এবং পরিধি সম্পর্কে আলোচনা করো। সমাজতত্ত্ব বলতে কি বোঝো, সমাজতত্ত্বের প্রকৃতি পরিধি। তাহলে সমাজতত্ত্ব বলতে কি বোঝো, এর প্রকৃতি ও পরিধি, প্রকৃতি ও পরিধি, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট ট্রিপল স্টারের প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাহলে কি বললাম, সমাজতত্ত্ব বলতে কি বোঝো, এর প্রকৃতি এবং পরিধি সম্পর্কে আলোচনা করো। 100% নয়, 200% কমন। ওকে, আমি 8টা প্রশ্ন বলেছি, বলবো তার মধ্যে 4, মানে তোমার 8টা থাকবে 100%-এর এবং 4টা আমি বলে দেবো, সেই 4টা থাকবে 200%, মানে আসবে আসবে আসবেই প্রশ্ন। এটা হচ্ছে এমন একটা প্রশ্ন, এই 4টার মধ্যে একটা প্রশ্ন। ওকে, নেক্সট আমি বলে দিচ্ছি, এটাও কিন্তু আমাদের 200% মানে মধ্যে থাকছে। সেটা হলো সমাজতত্ত্বের সঙ্গে রাষ্ট্রবিজ্ঞানের মানে সম্পর্ক। সমাজতত্ত্বের সঙ্গে রাষ্ট্রবিজ্ঞানের সম্পর্ক, সমাজতত্ত্বের সঙ্গে রাষ্ট্রবিজ্ঞানের সম্পর্ক। আবার একটা দিচ্ছি সমাজতত্ত্বের সঙ্গে ইতিহাসের সম্পর্ক, ইতিহাসের সম্পর্ক। এই যে দুটো প্রশ্ন দিলাম, এই দুটো প্রশ্ন কিন্তু এই 8টার লিস্টে, তার মধ্যে এখান থেকে একটা 100% মানে 200% কমন কিন্তু আসবেই আসবে। এখান থেকে একটা প্রশ্ন সমাজতত্ত্বের সঙ্গে রাষ্ট্রবিজ্ঞানের সম্পর্ক, সমাজতত্ত্বের সঙ্গে ইতিহাসের সম্পর্ক, এই দুটো প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন একেবারে 100% নয় 200% কমন বলে দিলাম। ওকে, আরো আমি প্রশ্ন বলে দেবো, আরো দুটো প্রশ্ন তোমাদের বলে দেবো। আর দুটো প্রশ্ন না, এক টপিক একটাই থাকবে। এখানে যেমন সমাজতত্ত্বের সঙ্গে রাষ্ট্রবিজ্ঞানের সম্পর্ক একটা টপিক হলো, একটা সমাজতত্ত্বের সঙ্গে ইতিহাসের সম্পর্ক একটা টপিক হলো, দুটো। একটা সমাজতত্ত্ব বলতে কি বোঝো, সমাজতত্ত্বের প্রকৃতি ও পরিধি সম্পর্কে আলোচনা করো। এই যে প্রশ্ন তিনটে গেল। নেক্সট প্রশ্ন তোমরা লিখে নাও। নেক্সট প্রশ্ন কি বলে দিচ্ছি। নেক্সট প্রশ্ন, সামাজিক নিয়ন্ত্রণ কাকে বলে, এর প্রকারভেদ সম্পর্কে আলোচনা করো। আবারও বলছি, সামাজিক নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ, হ্যাঁ, ও প্রকারভেদ, প্রকারভেদ, সামাজিক নিয়ন্ত্রণ ও প্রকারভেদ, এই একটা প্রশ্ন, এটাও ট্রিপল স্টারের প্রশ্ন। আমি আরেকটা সামাজিক নিয়ন্ত্রণ কাকে বলে, এর সঙ্গে এর মাধ্যমগুলো পড়বা, মাধ্যমগুলো, সামাজিক নিয়ন্ত্রণের বিভিন্ন মাধ্যমগুলো। এবার এখানে দাঁড়াচ্ছে দুটো, এই দুটো প্রশ্নের মধ্যে সামাজিক নিয়ন্ত্রণ থেকে একটা 200% এখানে কমন, একটা এটা প্রশ্ন কমন 200%, আর এটা পরীক্ষায় আসবেই। এই যে তিনটে প্রশ্ন, মানে তিনটা টপিক বা চারটা টপিক পার্টে আমি দিলাম, তোমাদের সর্বমোট পরীক্ষায় আসবে চারটা প্রশ্ন। চারটা প্রশ্নের মধ্যে চারটা প্রশ্নই করতে গেলে আমার আটটার সাজেশনটা তোমাকে দেখতে হবে, আটটার সাজেশন সর্বমোট, সরি নয়টার সাজেশন, আমি ভুল বলেছি প্রথমেই। আমাদের টোটাল নয়টা সিলেকশন হয়েছে কোশ্চেনে, নয়টা কোশ্চেন সিলেকশন হয়েছে, নয়টার মধ্যে এখানে পাঁচটা দাঁড়াচ্ছে আর চারটা এক্সট্রা দিয়ে দিচ্ছি, তার মধ্যে তোমরা কমন পাচ্ছ। নেক্সট প্রশ্নগুলো তোমরা একটু লিখে নিতে পারো। সেটা হচ্ছে সামাজিক গোষ্ঠী বলতে কি বোঝো, এর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। আবারও বলছি, সামাজিক গোষ্ঠী এবং এর বৈশিষ্ট্য, হ্যাঁ বৈশিষ্ট্য, সামাজিক গোষ্ঠী এবং এর বৈশিষ্ট্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সামাজিক গোষ্ঠী এবং এর বৈশিষ্ট্য, এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা আমি রাখছি। তাহলে কটা হলো, একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা কোশ্চেন, সরি ছয়টা কোশ্চেন, 1 2 3 4 5, এই একটা ছটা হলো। আরো তিনটে প্রশ্ন দেবো, আরো তিনটে প্রশ্ন দেবো, তার মধ্যে সামাজিক গোষ্ঠী কাকে বলে এর বৈশিষ্ট্য, সরি সামাজিক গোষ্ঠী কাকে বলে শ্রেণী বিভাগ, এখানে বৈশিষ্ট্য দিলাম, এখানে শ্রেণী বিভাগ, শ্রেণী বিভাগ একই কোশ্চেন কিন্তু, হ্যাঁ বিভাগ, ওকে বিভাগ। তাহলে সামাজিক গোষ্ঠী কাকে বলে এর বৈশিষ্ট্য, সামাজিক গোষ্ঠী কি এর শ্রেণী বিভাগ। তাহলে দুটো প্রশ্ন এখান থেকে দিলাম, তাহলে এখানে দুটো, এখানে দুটো, দু দু চারটা, এখানে দুটা ছটা, আর একটা হলো সাতটা। আরো দুটো প্রশ্ন দেবো, সেটা হলো প্রতিষ্ঠানের সংজ্ঞা দাও, এর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। প্রতিষ্ঠান, তাহলে প্রতিষ্ঠান কাকে বলে এর বৈশিষ্ট্য, বৈশিষ্ট্য, হ্যাঁ প্রতিষ্ঠান কাকে বলে এর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, ঠিক আছে। তাহলে হলো আটটা। লাস্ট যে একটা প্রশ্ন দেবো সেটা হচ্ছে জনসম্প্রদায় কাকে বলে এর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। জনসম্প্রদায়, ওকে, জনসম্প্রদায় কাকে বলে এর বৈশিষ্ট্য, হ্যাঁ জনসম্প্রদায় কাকে বলে এর বৈশিষ্ট্য। এই প্রশ্নগুলো একেবারে আমি বলে দিলাম, একেবারে কমন পাবেই পাবে তুমি, একেবারে কমন পাবেই পাবে তুমি। আজকের ভিডিওটা সেভ করে রাখো, তোমার মোবাইলে ইউটিউবে সেভ করে রাখো। আমি বলছি এখান থেকে কমন একেবারে 100%। আজকে বলে দিলাম চারটে প্রশ্ন তোমার পরীক্ষায় আসবে, তার মধ্যে দুটো প্রশ্ন লিখতে হবে। এই পাঁচটা যে বলে দিলাম আমি লিস্টে, এই পাঁচটা প্রশ্নের মধ্যে কিন্তু তোমার তিনটা প্রশ্ন কমন পড়বে, তার মধ্যে কিন্তু তুমি দুটো লিখতে পারবা।
আমি আবার বলছি, এখানে 5টা প্রশ্ন দিয়েছি, এইখান থেকে তোমার 3টে প্রশ্ন আসবে, আর এখানে যে 4টা প্রশ্ন দিয়েছি এর মধ্যে একটা প্রশ্ন আসবে। এই হলো টোটাল তোমার প্রশ্ন সংখ্যা হলো 4টা প্রশ্ন, তার মধ্যে তোমাকে দুটো প্রশ্ন লিখতে হবে অ্যান্সার। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো স্টুডেন্টস, যদি আমাদের কাছে তোমরা প্রথম থেকে, বছরের প্রথম থেকে যদি সাজেশনস গুলো পেতে চাও এবং তোমরা যদি নোটস পত্র পেতে চাও, আমাদের কাছে ক্লাস করতে চাও অনলাইনে, তাহলে কিন্তু সময় নষ্ট না করে আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। যারা মেজর কোর্সে রয়েছে, ফার্স্ট সেমিস্টারের জন্য কোর্স ফি রয়েছে 999 টাকা, সেটা আমরা সেকেন্ড সেমিস্টারেও কিন্তু 999 রাখছি। এবং ফার্স্ট সেমিস্টারে যারা মাল্টিডিসিপ্লিনারি কোর্স রয়েছে তাদের কিন্তু 599 এবং সেকেন্ড সেমিস্টারে তোমরা যদি আমাদের কাছে পড়তে যাও সেক্ষেত্রেও কিন্তু তোমাকে 599-এ কিন্তু পে করতে হচ্ছে মাল্টিডিসিপ্লিনারি কোর্স বা MDC কোর্সে যারা রয়েছে। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে আরো একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.